তারেক রহমান কবরে নামছেন, তার মাকে নিজ হাতে তিনি কবরে সমাহিত করবেন। তারেক রহমান সেই কফিন খুলে কফিন থেকে সেই মরদেহ বের করে তিনি রাখবেন। কবরের মাঝে তারেক রহমান নিজে নেমেছেন, তার মাকে চির বিদায় জানাবেন, শুইয়ে দিবেন কবরে। তার পাশেই তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রয়েছেন। মাত্র সাত দিন আগেই আজ থেকে পঁচিশ ডিসেম্বর দেশে এসেছেন তারেক রহমান। এক সপ্তাহ মায়ের সান্নিধ্য পাননি। কবরে নামানো হচ্ছে দর্শক। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন। কিছুক্ষণ আগেই তার জানাজা শেষ করে মরদেহ নিয়ে আসা হয়, কবরে নামানো হচ্ছে। দর্শক, এই হৃদয় বিদারক এই দৃশ্য দৃশ্যের সাক্ষী হতে হচ্ছে দেশবাসীকে। লক্ষ লক্ষ মানুষ তাকে শেষ বিদায় জানিয়েছিল, এখন সমাহিত করা হচ্ছে। কবরে নামিয়ে দেওয়া হয়েছে খালেদা জিয়াকে। শেষ যে যাত্রা, সেই যাত্রায় সন্তান তারেক রহমান কবরে নামলেন, মাকে নিজে হাতে শুইয়ে দিলেন। বিএনপির দলীয় যে পতাকা, সেই পতাকা দিয়ে ঢেকে রাখা হয়েছে কবর, যেন কেউ ভেতরে না দেখতে পারে। কফিনটা খুলে দিতে হয়। সেই কার্যক্রমগুলো শেষ করছেন সন্তান নিজ হাতে। তারেক রহমানের ফেরা নিয়ে কত গুঞ্জন ছিল, ফিরবেন কি ফিরবেন না। অবশেষে তিনি আসলেন। তার মা বেঁচে থাকতেই তিনি দেশে ফিরলেন, আসলেন, মায়ের কাছে গেলেন, মাত্র পাঁচটি দিন তার সান্নিধ্য পেলেন। হয়তোবা তারেক রহমান চিন্তা করেছিলেন, কল্পনা করেছিলেন তার মা সুস্থ হয়ে আসবে, তার হাসি মাখা মুখটা দেখবেন। খালেদা জিয়া ফিরলেন ঠিকই লাশ হয়ে। তিনি ফিরলেন, লাশ হয়ে ফিরলেন ফিরোজায়। সেখান থেকে লাশবাহী অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় তার মরদেহ। সংসদ ভবন এলাকায় লক্ষ লক্ষ জনতা তার আজ জানাজা পড়েছেন। এরপর রাষ্ট্রীয় মর্যাদায় কিন্তু সমাহিত করা হচ্ছে জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশেই।
তারেক রহমান দেশে আসলেন, মায়ের কাছে আসলেন, মায়ের কাছে বসলেন, মায়ের শেষ বিদায়েও পাশে ছিলেন, নিজ হাতে এখন সমাহিত করছেন। কি হৃদয়স্পর্শী দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন। শেষ বিদায় জানানো হচ্ছে তারে খালেদা জিয়াকে। তারেক রহমান নিজে তার মায়ের শেষ বিদায় জানাচ্ছেন, কবরে শুইয়ে দিয়েছেন প্রিয় মাকে, জন্মদাত্রী মাকে শুয়ে দিলেন তারেক রহমান চিরদিনের জন্য, যেখান থেকে আর কোনোদিন ফিরে আসবেন না, কোনো দিন ফিরবেন না। মায়ের ভালোবাসা, আদর, মমতা আর কখনো পাওয়া হবে না তারেক রহমানের। সন্তানের কাঁধে মায়ের লাশ যে কত ভারী, সেটা হয়তো সেই সন্তানই বোঝেন যে সন্তান তার মাকে হারিয়েছেন। চিরদিনের জন্য মায়ের সেই ভালোবাসা, মমতা থেকে বঞ্চিত হয়ে গেলেন তারেক রহমান। বাবাকে হারালেন, মাঝে ভাইকে হারালেন, আজ মাকে নিজ হাতে কবরে শুইয়ে দিচ্ছেন। পৃথিবীতে তারেক রহমানের আর আপন বলতে কিছুই রইল না। তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, কি দাপুটে, কি নাম, কি যশ। তার মৃত্যুতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা শোক জানিয়েছেন। আজ তিনি নেই, তিনি শায়িত হলেন, চিরনিদ্রায় শায়িত হলেন সাড়ে তিন হাত মাটির নিচে। এই মাটি হলো শেষ ঠিকানা।
দর্শক, তাকে মাটিতে শুইয়ে দিয়ে নিজে হাতে কবর দিচ্ছেন তারেক রহমান, তার জ্যেষ্ঠ পুত্র। উঠে আসলেন তারেক রহমান মাকে শেষ বিদায় জানিয়ে, মাকে কবরে সমাহিত করে। আর কখনোই হয়তো দেখা হবে না প্রিয় মায়ের সেই মুখটা। পরিবারের বাকি সদস্যরা শ্রদ্ধা জানাচ্ছেন, দোয়া পড়ছেন। দর্শক যারা আছেন উপস্থিত সবাই দোয়া পড়ছেন।